ধানের পচা জ্বলা ব্লাস্টের জন্য কি ব্যবহার করতে হয় বলেন স্যার?
সম্মানিত প্রিয় চাষি ভাই, আপনাদের যে ধান আছে, ধানে এখন আমাদের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এই ছত্রাকনাশকের মূলত কাজটা হলো যে ধানের ব্লাস্ট রোগ আক্রমণ করে এবং ফসা আক্রমণ করে, জলা আক্রমণ করে। এটার জন্য আমাদের সলিউশনটা হলো টিপ অফ। এই টিপ অফটা আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ফসা জলার হাত থেকে রক্ষা পাবেন। আর টিপ অফের সাথে আমাদের ব্যবহার করতে হবে ন্যাশনাল পটাশ, আর ব্যবহার করতে হবে
আর জিঙ্ক।
ব্যাক্সিল জিঙ্ক, ন্যাশনাল এগ্রিকেয়ার ব্লেক্সিল জিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তিনটা প্রোডাক্ট আপনি একসাথে সুন্দর করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের ধান সবুজ থাকবে, ফসার হাত থেকে রক্ষা পাবে। কারণ ন্যাশনাল এগ্রিকেয়ারের এই তিনটা প্রোডাক্টটা গুণগত মানটা হেভি। এই প্রোডাক্টগুলো যে জমিনে ব্যবহার করবে এই জমিনে।